হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে একটা হেলদি টিফিনের রেসিপি শেয়ার করব। এই টিফিনটা খেতেও যেমন সুস্বাদু হয়, বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমরা সবাই কম বেশি ব্যস্ত থাকি, তাই ঝটপট এবং স্বাস্থ্যকর একটা টিফিনের জন্য একবার আমার মতো করে এই টিফিন রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর এই টিফিন বানানোর জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। এরপর টিফিন বানানোর জন্য একটা মিক্সিং বোলে এক কাপ সুজি ও তিন চামচ বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুজি ও বেসন দেবার পর এখানে হাফ চামচ লবণ দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর যে কাপে করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের এক কাপ জল দিলাম। এখানে আপনারা যে বাটি কিংবা কাপে করে সুজিটা নেবেন সেই জায়গাতে করে জলটা দেবেন, তাহলে জলের পরিমাণটা একদম ঠিকঠাক হবে। আর এখানে ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো ব্যাটারের দলা না থাকে। দেখুন, এই কাপের আমি প্রথমে এক কাপ জল দিলাম, তারপর এখানে হাফ কাপেরও কম জল দিয়েছি। মোট এখানে দেড় কাপের সামান্য একটু কম জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপর এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে সুজিতে জলটা টেনে পুরোপুরি ব্যাটারটা তৈরি হয়ে যায়। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখুন, দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সুজিতে অনেকটাই জল টেনেছে। এরপর সুজিটাকে আবারও ভালো করে ফেটিয়ে নেব। এখানে সুজি যত ভালো করে ফেটিয়ে নেব টিফিনটা ততটাই নরম হবে। এখানে সুজি ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে সুজি এবং বেসনে কোনো দলা না থাকে। দেখুন, এখানে সুজিতে জল টেনে নিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু সবজি দেব। এখানে সামান্য পরিমাণ বাঁধাকপি দিলাম। এখানে বাঁধাকপিটা একদম সরু করে কুচিয়ে নিয়েছি।
এরপর একটা টমেটো কুচি দিলাম। এখানে টমেটোর বীজটাকে ফেলে দিয়েছি। গাজর কুচি। এখানে সবজিগুলো একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। ঝালের জন্য এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি। এখানে সবজিটা একদম পাতলা করে কেটে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হাফ চামচ গোটা জিরে। সবজি দেবার পর আবারও ভালো করে মিশিয়ে দেব। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বেসন ব্যবহার করেছি তাই এখানে আমি হলুদ ব্যবহার করলাম না। বেসন ও সুজির সঙ্গে হালকা হলুদ কালার হবে, সেই কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। আর আপনাদের যদি কালার বেশি পছন্দ চান তাহলে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিতে পারেন। দেখুন সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর এক চামচ বেকিং পাউডার দিলাম আর খুব সামান্য পরিমাণ বেকিং সোডা দিলাম। বেকিং পাউডার এবং বেকিং সোডা দেবার পর ভালো করে মিনিট দুয়েক সময় নিয়ে ফেটিয়ে নেব। এভাবে ফেটিয়ে নিলে টিফিনটা খুব নরম হবে। আর আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার এবং বেকিং সোডা না থাকে তাহলে এখানে ইনো ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এর সঙ্গে চিনি দিতে পারেন। আজকে আমি টিফিনটা ঝাল ঝাল বানাবো তাই চিনি দিলাম না। দেখুন বেকিং পাউডার ও বেকিং সোডা দেবার পর মিনিট দুয়েক সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। এরপর একটা ননস্টিক তাওয়া প্রথমে হাই হিটে গরম করে নিলাম। তারপর খুব সামান্য পরিমাণ তেল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে এক হাতা করে ব্যাটার দিলাম। ব্যাটার দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে করে ঢাকা দিয়ে রাখবো, তাহলে এখানে সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখুন মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর উল্টে দেব। আর যেহেতু এখানে সবজিগুলো খুব পাতলা করে কেটেছি তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন এক পিঠ খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে মিনিট দুই তিনেক রাখবো, তাহলে উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি।
দেখুন, এই নাস্তাটা বানানো হয়ে গেছে। উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। একই রকমভাবে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে এক হাতা করে ব্যাটার দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে বাকি নাস্তাগুলো বানিয়ে নেব। অনেক সময় আছে বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি সুজি এবং সবজি দিয়ে নাস্তাটা বানিয়ে দেন তাহলে বাচ্চাদের একই সঙ্গে সবজি খাওয়ানো হয়ে যাবে। আর এই নাস্তাগুলো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার নাস্তা বানিয়ে স্কুল কিংবা অফিসের টিফিনে দিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।